প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদের আজকের এই ভিডিওতে আমি তোমাদের কভার করব তোমাদের অ্যাকাউন্টেন্সির আমি দুটো চ্যাপ্টার অলরেডি কভার করে দিয়েছি এবং একটি মক টেস্ট পেপারও তোমাদের দিয়ে দিয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের অ্যানালাইসিস অফ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট এই চ্যাপ্টার থেকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি। তোমরা একটু শুনে নিও, শুনলেই তোমরা কিন্তু অনেকটাই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো, আমাদের এখান থেকে কিন্তু পনেরো নম্বর আসবে, পনেরোটি এমসিকিউ কিন্তু এখান থেকে বরাদ্দ রয়েছে। তো গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো কী ধরনের আসতে পারে সেগুলো একটু একবার দেখে নেবো আমরা। দেখো, প্রথম প্রশ্ন আসতে পারে যে the financial statement of a company comparis comprises, কোম্পানির আর্থিক বিবরণীর মধ্যে পড়ে কি পড়ে? ব্যালেন্স শিট পড়ে, statement of profit and loss পড়ে, ক্যাশ ফ্লো স্টেটমেন্ট পড়ে। এই তিনটি দিয়ে দেবে এবং ডি অপশান দেবে তোমাদের সবকটি, তোমরা তখন সবকটিতে অ্যান্সার করবে। তো উদ্বৃত্তপত্র, লাভ ক্ষতি বিবরণ, নগদ প্রবাহ বিবরণী, এগুলো কিন্তু কোম্পানির আর্থিক বিবরণীর মধ্যে পড়ে। Which of the following is a tool of financial statement analysis? Trend analysis. আর্থিক বিবরণী বিশ্লেষণের কৌশল কোনটি? গতি প্রকৃতি বিশ্লেষণ। As per Companies Act two thousand thirteen, bank overdraft is short term borrowing. দু হাজার তেরো খ্রিস্টাব্দের কোম্পানি আইন অনুযায়ী ব্যাংকের থেকে অতিরিক্ত উত্তোলন হলো স্বল্পমেয়াদকালীন ঋণ। কোশ্চেন নম্বর ফোর, কোম্পানির উদ্বৃত্তপত্রের কোথায় জনসাধারণের জমা লেখা হয়? অনিশ্চিত ঋণ, আনসিকিউর্ড লোনে হেডে লেখা হয়। Under what head loose tools will appearing in the balance sheet? কোন শিরোনামে লুজ টুলসকে উদ্বৃত্তপত্রে দেখানো হয়? চলতি সম্পত্তিতে। As per Companies Act two thousand thirteen, which of the following is considered as the component of trade payables? Answer, creditors. Company আইন দু হাজার তেরো অনুযায়ী কোনটি ব্যবসায়িক প্রদেয় অংশ হিসাবে বিবেচিত হয়? মনে রাখবে পাওনাদার এবং হচ্ছে আরেকটি হচ্ছে বিলস পেয়েবল, এই দুটোই কিন্তু আমাদের হচ্ছে ট্রেড পেয়েবলসের মধ্যে পড়ে। ট্রেড পেয়েবলসের মধ্যে দুটো পড়ে, ক্রেডিটর্স আর বিলস পেয়েবল, আর ট্রেড রিসিভেবলের মধ্যে পড়ে ডেটর্স আর বিলস রিসিভেবল। এখান থেকে একটা কোশ্চেন কিন্তু আসতে পারে, ঠিক আছে? তারপর what is the objective of analysis of financial statement of business? Answer, to ascertain strength of profit earning, efficiency of operation, solvency of financial operation. কারবারের আর্থিক বিবরণী বিশ্লেষণের উদ্দেশ্য কি? মুনাফা অর্জন ক্ষমতা নির্ণয়, কাজের দক্ষতা নির্ণয়, আর্থিক সচ্ছলতা নির্ণয়। Question number eight, how the balance sheet of a company is prepared, in which method? Vertical method. বর্তমানে যে পদ্ধতিতে কোম্পানি উদ্বৃত্তপত্র তৈরি করা হয় উলম্ব মেথডে। In ratio analysis, dash relation is show between two numbers. Quantitative. অনুপাত বিশ্লেষণে দুটি সংখ্যার মধ্যে পরিমাণগত সম্পর্ক প্রকাশ পায়।
Question number ten, financial statement analysis determine the dash power of organization. আর্থিক বিবরণী বিশ্লেষণে বিশ্লেষণ প্রতিষ্ঠানের কী ক্ষমতা নির্ধারণ করে? প্রফিট আর্নিং, মুনাফা অর্জনের ক্ষমতা নির্ণয় করে। তো এখান থেকে গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন আমি আলোচনা করলাম। আরেকটি পার্টে ভিডিওতে আমি তোমাদের আরও কিছু প্রশ্ন কভার করে দেবো। তোমরা যদি চাও সেই ভিডিও তাহলে কমেন্ট করে জানিও, আমি দিয়ে দেবো। জাস্ট এই ভিডিওগুলো তোমরা ক্লাসগুলো একটু শুনলেই তোমরা অনেক কিন্তু কভার করে নিতে পারবে। এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন এদিক ওদিক করে ঘুরিয়ে দেবে তোমাদের, ঠিক আছে? তো কনসেপ্টগুলো জাস্ট ক্লিয়ার করে নিও, তাহলেই দেখবে তোমরা অ্যান্সার করতে পারবে। সকলের জন্য বেস্ট অফ লাক। প্রত্যেকে পরীক্ষা ভালো হবে, খুব সুন্দরভাবে তোমরা পরীক্ষা দেবে। এবং তোমরা যাদের একটু ভয় করছে, কোনো ভয় করার কারণ নেই, তোমরা পারবে। যেগুলো করিয়ে দিয়েছি একটু ভালো করে করো, ঠিক আছে? এবং যা তোমরা করে এসছো এতদিনে সেগুলো একবার তোমরা মোটামুটি মনে রাখলেই হবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।